সোনার বাংলাকে সবুজে সবুজে রাঙিয়ে তুলতে এবং পরবর্তী প্রজন্মকে সবুজায়নে উদ্বুদ্ধ করতে সবুজ বিস্তারের গল্প নিয়ে আমাদের এই আয়োজন সবুজ কথন।
এসে গেছে সবুজ কথন।
সবুজ কথনের আজকের প্রথম পর্বে থাকছে রেশমা এ্যামির ছাদ বাগানের গল্প। পেশা একজন সরকারি কলেজের শিক্ষিকা। চাকুরি, সংসার সবকিছু সামলে নিজের অবসর সময়টুকু গাছের সাথেই কাটাতে চান তিনি।
এসে গেছে এসে গেছে সবুজ কথন, সবুজ নিয়ে হবে আলাপন, সবুজ নিয়ে হবে আলাপন। এসে গেছে সবুজ কথন, এসে গেছে সবুজ কথন।
রেশমা এ্যামির ছাদ বাগান জুড়ে রয়েছে প্রায় শতাধিক প্রজাতির বৃক্ষরাজি, যাদের সাথে গল্প, খুনসুটি আর আড্ডায় দিনের অধিকাংশ সময় কাটান তিনি। বাগানে প্রবেশ করতেই এক সমুদ্র কাটামুকুটের সৌন্দর্যে মুগ্ধ হতে বাধ্য হবেন আপনিও। কাটামুকুট বা ইউফরবিয়ার মিলি হচ্ছে সপুষ্পক উদ্ভিদের ইউফরবিয়াগণের একটি প্রজাতি। এদের আদিনিবাস মাদাগাস্কার। এরা সারা বছর পুষ্প উৎসবে নিজেকে মাতিয়ে রাখে। চলুন এ্যামির বাগান শুরুর গল্পটা জেনে নেই তার নিজের মুখ থেকেই।
শুরু বলতে আসলে একেবারেই ছোটবেলা থেকে আমার মাকে দেখতাম বাগান করতো। সেই নব্বই দশকে আমাদের বাসায় স্কোয়াশ, ক্যাপসিকাম এগুলো দেখেছি, তখন নাম জানতাম না। এরপর থেকে তো আমাদের বারান্দায় উঠানে আম্মার লাগানো বাগান ছিল। তো ব্যাপারটা আমাদের কাছে জেনেটিক্যালি এসেছে। আমরা সব ভাই বোনই গাছ লাগাই। সবুজ আসলে আমাকে প্রবলভাবে আকর্ষণ করে। ছোটবেলা থেকেই আমি যখন যেখানে থেকেছি সেটাই হয়ে উঠেছে আমার বাড়ি। আমি সবুজে সাজিয়েছি নিজের মতো করে। যদিও বদলি চাকরির কারণে কোথাও পার্মানেন্ট হতে পারিনি। আমি যখন যেখানেই থেকেছি একটা দিনও আমি গাছ ছাড়া থাকিনি। সবসময় আমার সাথে গাছ ছিল। আমি চাকরি সংসার এর বাইরে অবসরে যতটুকুই টাইম পাই আমি গাছের সাথে থাকি, সবুজের সাথে থাকি। গাছ লাগানো, গাছের যত্ন নেওয়া, অন্যকে গাছ উপহার দেয়া আমার কাছে একটা প্যাশন। সবুজ আমাকে ভীষণ রকম আকর্ষণ করে। আমি সবসময় সবুজের সাথে আছি এবং থাকবো।
এ্যামির ছাদ বাগান জুড়ে রয়েছে বিভিন্ন প্রজাতির মরুর গোলাপ, যা অ্যাডিনিয়াম হিসেবেই সবার কাছে পরিচিত। অ্যাডিনিয়ামের বিভিন্ন আকৃতি এবং বিভিন্ন বর্ণের ফুলে ফুলে মুখরিত হয়ে ওঠে পুরো ছাদ বাগান। বিভিন্ন রকমারি নজর কাড়া সব ফুলের পাশাপাশি এ্যামির ছাদ বাগানে ঠাঁই পেয়েছে জলজ উদ্ভিদও, যেখানে দেখা মিলবে শখের মাছের আনাগোনা। মাছেদের আর গাছেদের যত্ন নিজ হাতেই করতে পছন্দ করেন তিনি। হরেক প্রজাতির এত গাছের মধ্যে কোন গাছগুলো এ্যামির বেশি পছন্দের তা শুনব তার নিজের মুখ থেকেই।
আমার আসলে সব গাছই অনেক পছন্দের, ফলের গাছ, সবজি, ফুল, সব ধরনের গাছই। কিন্তু আমার যেহেতু ভাড়া বাসা এবং বদলি চাকরি, সে কারণে আমি ফল বা সবজি খুব একটা করতে পারি না। সে কারণে ফুল আমার কাছে অনেক বেশি ইজি মনে হয়। কোন গাছ বেশি প্রিয় এটা বলতে গেলে আসলে ওরাই রাগ করবে আমার গাছেরা, কারণ ওরা আমার সন্তানের মতো। এক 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 সিজনে যেহেতু এক একটা ফুল ফুটে, এখন যেহেতু বাগান বিলাস কাটামুকুট একদম ফুলে ফুলে আলোকিত হয়ে আছে, এখন আমার এগুলোই পছন্দ, এগুলোই বেশি প্রিয়। আবার অন্য সিজনে অন্য কোনো ফুল ফুল গাছ ভালো লাগে। আসলে বেসিক্যালি সব গাছই আমার অনেক প্রিয়।
মাটি ছাড়াও যে গাছে এত চমৎকার ফুল ফোটে তারই নিদর্শন এ্যামির ছাদ বাগানের এই অর্কিড কর্নার। এক গুচ্ছ বাগান বিলাস আর ভায়োলিনের ছন্দে হারিয়ে যেতে কে না চাইবে, রেশমা এ্যামিও তার ব্যতিক্রম নয়। ফুলের সৌরভ আর ভায়োলিনের সুরে নিজেকে হারান পরন্ত বিকেল, জোনাকি ডাকা সন্ধ্যা বা পূর্ণিমা কোনো রাতে।
কাঠগোলাপের সৌন্দর্যের কথন কারোই অজানা নয়। বিভিন্ন বর্ণ আর আকৃতির মিষ্টি সুবাসের ফুলগুলো মুখরিত করে রাখে পুরো বাগানটাকে। এ্যামির সংগ্রহে রয়েছে বিভিন্ন প্রজাতির কাঠগোলাপ। আরও রয়েছে নানান রকমের অ্যামারিলিস ও রেইন লিলি, যারা বর্ষার মৌসুমে বৃষ্টির ছোঁয়া পেলে মেতে ওঠে পুষ্প প্রতিযোগিতায়। বেশ কিছু জবা ফুলেরও সংগ্রহ রয়েছে এ্যামির ছাদ বাগানে। কিছুদিন পরেই ঢাকায় বদলি, তাই ছাদ বাগানের অধিকাংশ গাছই নিয়ে যাওয়া হয়েছে সেখানে। যেগুলো ছিল সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আসবাবপত্র যেমন করে নিয়ে যাওয়া হয়, ঠিক তেমনভাবেই শখের গাছগুলোকে যেখানেই যান সাথে নিয়ে যান তিনি। শুধু ছাদেই নয়, বেলকুনি, বারান্দা, এমনকি নিজের ঘরকেও সাজিয়েছেন সবুজের সমারোহে। আগামী প্রজন্মকে সবুজের প্রতি আহ্বান জানিয়ে রেশমা এ্যামি জানান,
স্রষ্টার অপূর্ব সৃষ্টি। আমরা জানি যে পৃথিবী দিন দিন মরুময়তার দিকে এগিয়ে যাচ্ছে। এটা রোধ করার দায়িত্ব আসলে একটি রাষ্ট্রের কিংবা একটি জাতির নয়, এটা রোধ করার দায়িত্ব প্রতিটি জনগণের। গাছ হচ্ছে আমাদের পরম বন্ধু। ভবিষ্যৎ প্রজন্মের শিশু কিশোরদেরকে যদি গাছের প্রতি আহ আগ্রহ করা যায় বা বৃক্ষপ্রেমী করা যায়, তাহলে একদিন আমাদের দেশটা কিংবা পুরো পৃথিবীটাই সবুজে সবুজে ভরে উঠবে। বৃক্ষরোপণে আসলে সরকারি বেসরকারি উদ্যোগের চেয়ে আমার আমি মনে করি ব্যক্তিগত উদ্যোগ নেওয়াটা বেশি জরুরি। সবুজকে ভালোবাসাই আসলে নিজেকে ভালোবাসা। তাই আসুন আমরা বেশি বেশি গাছ লাগাই। সবুজ মানেই প্রাণের প্রশান্তি, আত্মার শান্তি। ধন্যবাদ।
কথায় আছে, গাছ ভালো হলে যেমন ফল সুমিষ্ট হয়, ঠিক তেমনই মায়ের মতোই নানান গুণে গুণান্বিত সন্তানও।
ছোটবেলা থেকে যার সবুজের প্রতি অগাধ ভালোবাসা। সময় পেলেই মা ছেলে হারিয়ে যান গিটারের ছয় তারে। দেখতে দেখতেই অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সময় হলো এবার বিদায় নেবার। দেখা হবে আবারও পরবর্তী পর্বে কোনো এক বাগানের সবুজ কথনের গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর বেশি বেশি বৃক্ষরোপণ করুন।